কোচবিহার এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সদস্য হলেন অভিজিৎ দে ভৌমিক। আর এই ঘোষণা হওয়ার পর বুধবার দুপুরে একটি আলোচনা সভা করা হয়। মূলত এই আলোচনা সভা হাসপাতালের বিভিন্ন কার্যক্রম সংক্রান্ত বিষয় নিয়ে করা হয়েছে বলে জানা যাচ্ছে। আজকের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন কোচবিহার এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল নির্মল চন্দ্র মণ্ডল, উপস্থিত ছিলেন কোচবিহার এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি সৌরদীপ রায় সহ হাসপাতালের অন্যান্য ডাক্তারেরা। মূলত আজকের এই আলোচনার সভায় কলেজের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে, কলেজের স্টাফ এবং ফ্যাকাল্টি নিয়ে, জল পরিষেবা এবং আরও অন্যান্য খুঁটিনাটি বিভিন্ন বিষয় তুলে ধরা হয়। আজকের এই আলোচনা সভার পর সাংবাদিকদের প্রশ্নে কি জানাচ্ছেন কোচবিহার এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল নির্মল চন্দ্র মণ্ডল এবং সদস্য অনুমোদিত কোচবিহার এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দে ভৌমিক, শুনে নেব।
দাদা, আপনি মেম্বার হওয়ার পর প্রথম মিটিং হলো আর কি, মানে কি কি নিয়ে আলোচনা হলো বা কিভাবে উম, কি কাজ করা হবে, কি আলোচনা হলো?
প্রথমে তো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি, যিনি আমাকে কুচবিহারের গর্বের মেডিকেল কলেজ মেডিকেল কলেজে কাজ করার সুযোগ দিলেন। এখানে কিছু খুব ভালো চলছে মেডিকেল কলেজ, কিছু সমস্যা আছে, সমস্যা তো থাকবেই, তো সেগুলোকে সর্ট আউট করার আলোচনা হলো। তো মোটামুটি আমরা এগিয়ে যেতে পারবো। আগামী থার্টিন্থ মহারাজার জন্মদিনে একটা স্পেশাল ড্রাইভ করা হবে ক্লিননেসের জন্য হসপিটালে। তারপরে সেখানে আমরা কিছু ফিজিক্যালি স্পট ভিজিট করে পরবর্তীকালে যেমন ওখানে কিছু সমস্যা আছে, যেমন বিশেষ করে মাতৃমার একটা শেড দরকার পেশেন্ট পার্টির জন্য, যারা কিনা ওখানে মায়েরা থাকেন, পিরিয়ডসের ব্যাপার থাকে, তাদের থাকতে হয়, অনেকে কিছু ইমোশনালি কিছু লোক থাকতে হয় না তবু থাকে, তো ঝড় বৃষ্টি ঠান্ডা, তাদের একটা শেডের ব্যবস্থা ইমিডিয়েটলি কীভাবে করা যায়, একটা করা হয়েছে কিন্তু সেটার মধ্যে সকলে যাচ্ছে না। একটা টেম্পোরারি আমাদের পার্মানেন্ট একটা ব্যবস্থাও রাখতে হবে এবং ফোর্সও অ্যাপ্লাই করতে হবে তাদেরকে যাওয়ার জন্য। এটা ওভাবে থাকা যায় না যেভাবে মানুষ থাকছে ওখানে, এটা আমরা করব। আর যেটা সলিড ওয়েস্টের কথা উনি বললেন, তো সেটাও একটা প্রপোজাল আমাদের কাছে আজকে অ্যাকসেপ্ট হয়েছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীরও ইন্টারফারেন্স দরকার আছে যে এখানে যে টাকা মিউনিসিপ্যালিটি পায় বকেয়া টাকা, সেটা তখন মেডিকেল কলেজ ছিল না, আজকে মেডিকেল কলেজ হয়েছে, এখন যা টাকা কর দেওয়ার কথা ট্যাক্স, সেটা কিন্তু মেডিকেল কলেজ আপডেট রেখেছে। আগের দু হাজার নয়ের কিছু এরিয়া টাকা পয়সা পাচ্ছে মিউনিসিপ্যালিটি। আমি নিজেও মিউনিসিপ্যালিটি কাউন্সিলর, আমাদের বোর্ড মিটিংয়েও ওটা তুলবো, চেয়ারম্যানকেও বলবো। পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই যে এরিয়ার ট্যাক্সটা সেটা যাতে ওয়েভ করে সে বিষয়টাও মাননীয় মুখ্যমন্ত্রী নজরে নিয়ে আসবো। আমার মন আশা করি যে এটা সমস্যাটার সমাধান হবে। আর অ্যাম্বুলেন্স নিয়ে একটা সমস্যা আছে, সেটাও সলভ করব।
ঠিক আছে।
আপনারা জানেন সবাই যে আমাদের আরকেএস যে ফরমেশন হয়েছে, নতুন রিকনস্ট্রাকশন হয়েছে, সেই আরকেএস যে ফরমেশন হয়েছে সেটা এতদিন আমরা টোটাল ফর্ম করতে পারছিলাম না, এই কারণে যে আমাদের জনপ্রতিনিধি হিসেবে কোনো নাম এখন পাচ্ছিলাম না মানে সেন্ট্রালি। যেটা বলা হয়েছিল যে একজনের নাম আমরা প্রপোজ করা হবে। তো যখন আমাদের অভিজিৎ বাবুর নামটা এলো আর কি, তখন আমাদের আরকেএস ফরমেশনটা আমি করে ফেললাম। সেখানে আমাদের মেম্বার আছে, পেডিয়াট্রিকের হেড আছেন কল্যাণব্রত মণ্ডল, আর আমাদের অ্যানেস্থেশিওলজির হেড আছেন। এই দুজন মানে আমাদের এইচওডি হিসেবে আছেন আর কি। আমাদের এমএজুবিত আছেন মেম্বার সেক্রেটারি, আমাদের এনএস আছেন, নার্সিং সুপারিনটেন্ডেন্ট আছেন, এবং আমাদের একজন সিনিয়র রেসিডেন্ট আছেন গাইনি থেকে, এবং একজন জুনিয়র রেসিডেন্ট আমরা মেডিসিন থেকে আমরা নিয়েছিলাম। এইভাবে মোটামুটি আমাদের যেমন গাইডলাইন ছিল সেভাবে ফর্মটা হয়েছে। আজকের আমাদের যে পেন্ডিং ইস্যুগুলো ছিল ডিটেলস আমরা আলোচনা করেছি, পার্টিকুলারলি ক্লিনলিনেস প্রবলেম যেটা আছে, তারপরে আমাদের স্টাফের যে স্টাফ প্রবলেম, ফ্যাকাল্টি প্রবলেম যেগুলো রয়েছে, তারপর আমাদের ওয়াটার সাপ্লাই যে বিষয়গুলো আছে হাসপাতালে ওয়াটার সাপ্লাই, তারপরে আমাদের যে B M W that is waste ডিসপোজালের যে ইস্যুগুলো আছে, ড্রেনেজ যে ইস্যুগুলো আছে, এই টোটাল ইস্যুটা ডিটেলস আলোচনা হয়েছে এবং তার মানে ফ্রুটফুল আলোচনা হয়েছে এবং তার সদর্থক কিছু জিনিসপত্র আমরা পেয়েছি, যেটা দিয়ে আমরা আশা করছি আমাদের মেজরিটি যে সমস্যা আমরা কিন্তু গ্র্যাজুয়ালি ওভারকাম করতে পারবো। এবং সেখানে আমি আমার যে মাননীয় মেম্বার যিনি আমাদের অভিজিৎবাবু যে এসছেন, তার যে সদর্থক ভূমিকা আমি দেখলাম আজকে, মানে আমি সত্যি সত্যি বলতে গেলে আমি ভেরি ইমপ্রেসড। মানে সদর্থক মানে কি, যে পজিটিভ দৃষ্টিভঙ্গি, যে একটা কাজ করতে হবে মানে করতে হবে, কীভাবে করতে হবে শর্ট আউট করা, এই যে মানে don't wait for that, এই যে ইস্যুটা, এই যে মানে অ্যাক্টিভিটিটা, এটা কিন্তু আমি আশা করি আমরা কিন্তু এই টিম ভীষণ ভালোভাবে কাজ করতে পারবে এবং আপনারা খুব তাড়াতাড়ি কিছু সদর্থক পরিবর্তন দেখতে পারবেন।
স্যার, এই আরকেএস।